മായ ശരമേറ്റു ദേഹമുപേക്ഷിപ്പതിന്നു യോഗം വന്നതാകന്ത ഭാഗ്യം അതെന്തോന്നു ചൊല്ലാവതും. സാക്ഷാൽ മഹായോഗിനാമപി ദുർലഭം മോക്ഷപ്രദം തവ ദർശനം ശ്രീവ.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বাংলা ক্যালেন্ডারে চলছে শ্রাবণ মাস আর মালায়ালাম ক্যালেন্ডারে চলছে কর্কটগম মাস। এই মাসটিকে রামায়ণ মাসও বলা হয়। বাঙালিরা যেমন বৈশাখ মাসে কীর্তন গান করেন, গ্রামের ছেলেরা গোটা গ্রাম ঘুরে ঘুরে হরিনাম করেন এবং তাদেরকে ঘরে ঘরে ডেকে জল খাওয়ানো হয়, তেমনি কেরালায় এই কর্কটগম মাসে মন্দিরে এবং ঘরে ঘরে সকাল সন্ধ্যা রামায়ণ পাঠ করা হয়। আর সন্ধ্যাবেলায় গ্রামের ছেলেরা যারা আগে থেকে বলে রাখেন তাদের বাড়িতে গিয়ে রামায়ণ গান করেন, রামায়ণ পাঠ করেন আর তারপরে তাদেরকে খাওয়ানো হয়। তো আজকে আমাদের বাড়িতে রামায়ণ গান হবে। এই রামায়ণ গানকে এখানে ভজন গান বলা হয়। যেদিন রামায়ণ মাস শুরু হলো এখানে, সেই দিন আমি একটা পোস্ট দিয়েছিলাম এই রামায়ণ মাস নিয়ে। সেই ব্লগে অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন বিস্তারিত বলতে কেন এই রামায়ণ পাঠ করা হয় আর এটার সাথে কোনো পৌরাণিক কাহিনী আছে কি না। আর আরও একটা প্রশ্ন করেছেন, অনেকেই বলেছেন শোনা যায় সাউথ ইন্ডিয়াতে রাবণের পুজো করা হয়, তাহলে একসাথে রামের আর রাবণের কি করে পুজো হয় সেটা নিয়েও বলতে। এখানে ভজন গান কেমন হয় আপনারা তাহলে ব্লগটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন। আর আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলোও আমি এই ব্লগে দেব। কেরালায় রামায়ণ পাঠের সাথে বিশেষভাবে কোনো নির্দিষ্ট পৌরাণিক কাহিনী যুক্ত নেই, তবে এর পেছনে একটি সাধারণ বিশ্বাস এবং ঐতিহ্য রয়েছে যা রামায়ণের মূল কাহিনী থেকে প্রভাবিত। এই কর্কটগম মাস হচ্ছে বর্ষাকাল। এই মাসে বর্ষার মৌসুমে প্রাকৃতিক দুর্যোগ এবং রোগবালাই বেশি হয়। এই সময় মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষার জন্য এবং তাদের ধৈর্য ও মনোবল বৃদ্ধির জন্য রামায়ণ পাঠ করা হয়। রামায়ণ পাঠ মানুষকে ধৈর্যশীল এবং মঙ্গলময় জীবনযাপনের প্রেরণা দেয়। রামচন্দ্রের জীবনের সংগ্রাম এবং ন্যায় অন্যায়ের লড়াই মানুষকে কঠিন পরিস্থিতিতে ধৈর্য এবং সাহস রাখতে শেখায়। তবে নির্দিষ্ট কোনো পৌরাণিক কাহিনী বা ঘটনার সাথে রামায়ণ মাসের সরাসরি সংযোগ নেই। এটি মূলত রামায়ণের আধ্যাত্মিক ও ধর্মীয় গুরুত্বের সাথে সম্পর্কিত। পরের প্রশ্নটা করেছেন, রাম আর রাবণের কি করে একসাথে পুজো হয় কেরালায়? কেরালায় তো রাবণকে বেশি প্রাধান্য দেওয়া হয়। এর উত্তরে বলবো না, কেরালায় প্রত্যেক ঘরে রাবণ পুজো হয় না। রাবণ পুজো একটি বিশেষ অনুষ্ঠান যা কিছু নির্দিষ্ট মন্দিরে পালন করা হয়। এটি কেরালার সামগ্রিক ধার্মিক বা সাংস্কৃতিক প্রথার অংশ নয়। এখানকার মানুষও রাবণকে নেতিবাচক চরিত্র হিসেবেই দেখে, তাই সাধারণ ঘরে এই পুজো প্রচলিত নয়।
কেরালার কোনো কোনো জায়গায় রাবণকে পুজো করা হয় ভগবান শিবের একান্ত ভক্ত হিসেবে। এই পুজোর মূল উদ্দেশ্য হল রাবণের শিবভক্তি ও তার বিদ্যাবত্তার প্রতি শ্রদ্ধা জানানো। এই পুজোর সময় ভক্তরা রাবণের জীবনের বিভিন্ন কাহিনী স্মরণ করে এবং তার বীরত্ব ও জ্ঞানকে সম্মান জানায়। কেরালার সব জায়গায় কিন্তু রাবণের মন্দির নেই। কদুমন অন্নদানেশ্বরী মন্দির, যেখানে রাবণের মন্দির রয়েছে, এটি রয়েছে পাতানামদিঠা জেলায়। আর রয়েছে কাসারগড় জেলায় থ্রিক্কানাড় গ্রামে। কেরালায় মহাভারতে শকুনি মামা ও দুর্যোধনেরও মন্দির আছে। তার মানে এই নয় যে এখানকার লোক শুধু তাদেরই পুজো করেন। ভারতের হিমাচল প্রদেশের মানালিতে রয়েছে হিড়িম্বা মন্দির। তার মানে কি এই যে ওখানকার লোক শুধুমাত্র হিড়িম্বাকেই পুজো করেন? আমার বলা তাৎপর্য হচ্ছে যে একটা বা দুটো মন্দিরের ওপর কিন্তু নির্ভর করছে না যে গোটা রাজ্যের লোক তার পুজো করেন কি না। যে জায়গাতে মন্দির রয়েছে সেই এলাকায় বা কিছু সম্প্রদায়ের লোক তার পুজো করেন। এখন বাজে সন্ধ্যা ছটা, সাড়ে সাতটা থেকে শুরু হবে ভজন গান। আমরা সমস্ত কিছু খাবার বাড়িতেই বানিয়েছি, শুধুমাত্র উড়ুন্দ বড়াটা আমাদের পাড়ার একটা কাকিমায়ের চা চপের দোকান আছে, তো ওনাকেই অর্ডারটা দিয়েছিলাম। উনি বাড়িতেই বানিয়ে দিয়েছেন, যেহেতু এটা পুজোর জন্য লাগবে। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে সিদ্ধিদাতা গণেশের পুজো করতে হয়। এখন প্রদীপ জ্বালিয়ে বানানো হবে গণপতি হোম। কেরালায় কোনো পুজো অনুষ্ঠানের আগে কলা পাতায় চিড়ে, নারকেল আর কলা দিয়ে গণপতি হোম বানানো হয়। ভগবান গণেশকে এইভাবে পুজো করা হয়। তারপরে শুরু হয় অন্য পুজো।
ഗുരു ബ്രഹ്മ ഗുരു വിഷ്ണു ഗുരുദേവോ മഹേശ്വര ഗുരു സാക്ഷാത് പരബ്രഹ്മ തസ്മൈ ശ്രീ ഗുരവേ നമഃ. രാമ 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 ജയ രാമ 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 ജയ രാമ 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 ജയ രാമ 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 ജയ രാമ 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 പാഹി മാം രാമപാദം തേരണേ മുകുന്ദ രാമ പാഹി മാം. രാമ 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 ജയ രാമ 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 ജയ രാമ രാമ രാമ. രാഘവ മനോഹര രാമ പാഹി മാം രാവണാന്തകാ മുകുന്ദ രാമ രാമ പാഹി മാം. രാമ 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 ജയ രാമ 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 ജയ രാമ രാമ രാമ. ഭക്തി മുക്തിദായക പുരന്ദരാതിസേവിത ഭാഗ്യവാരിധേ ജയ മുകുന്ദ രാമ പാഹി മാം. രാമ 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 ജയ രാമ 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 ജയ രാമ രാമ രാമ. കൃഷ്ണ നടനമാടു കണ്ണ വെണ്ണതരാം ഗോപാല മുകുന്ദ വെണ്ണതരാം ഗോപാല. നൃത്തമാടു കൃഷ്ണ നടനമാടു കണ്ണ വെണ്ണതരാം ഗോപാല മുകുന്ദ വെണ്ണതരാം ഗോപാല. നൃത്തമാടു കൃഷ്ണ നടനമാടു കണ്ണ വെണ്ണതരാം ഗോപാല മുകുന്ദ വെണ്ണതരാം ഗോപാല.
অনেকগুলোই গান ওনারা গেয়েছেন, কিন্তু সমস্ত গান আমি আপনাদেরকে শোনাতে পারলাম না, কারণ ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। সাড়ে সাতটা থেকে শুরু হয়েছিল ভজন গান, আর এখন বাজে রাত্রি নটা। ভজন গান, রামায়ণ পাঠ সমস্ত কিছু হয়ে গেল। এবার ওনাদেরকে খেতে বসানো হবে। বিভিন্ন রকমের খাবার ওনাদেরকে খাওয়ানো হয়। আমরা বানিয়েছিলাম ইডলি, সাম্বার, নারকেলের চাটনি, উরুন্দ বড়া আর সাথে কলা। যারা আমার ব্লগ ফেসবুকে দেখেন তাদেরকে রিকোয়েস্ট করব পেজটিকে ফলো বা লাইক করে আমার পাশে থাকার জন্য। আর যারা আমার ব্লগ ইউটিউবে দেখেন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করার জন্য। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।